আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর গতকাল সারা দেশে যথাযোগ্য মর্যাদা, ধর্মীয় ভাবগাম্ভীর্য ও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হয়েছে। রাজশাহীতে পবিত্র ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয় সকাল ৮টায় হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি কেন্দ্রীয় ঈদগাহে। বিশাল এই ঈদ জামাতে ইমামতি করেন মহানগরীর রাজারহাতা জামে মসজিদের খতিব ও পেশ ইমাম মাওলানা মুহাম্মদ কাউসার হোসাইন। ঈদের জামাতে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা নামাজ আদায় করেন। রাজশাহী মহানগরীর বিভিন্ন এলাকায় প্রায় ৫০টি এবং ৯ উপজেলায় আরও প্রায় ৩৫০টি ঈদগাহে পবিত্র ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়। বগুড়ায় সকাল ৮:৩০টায় শহরের সূত্রাপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে প্রধান ঈদের জামাত অনুষ্ঠিত হয়। বগুড়া বড় মসজিদের খতিব মাওলানা আসগর আলী এই নামাজের ইমামতি করেন। প্রায় ২০,০০০ মুসল্লি সূত্রাপুর ঈদগাহ মাঠের ঈদ জামাতে অংশ নেন। এবার বগুড়ায় ১,৮০৩টি মাঠে ঈদ জামাত অনুষ্ঠিত হয়। ঈদের জামাতে প্রশাসন, বিএনপি ও জামাতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক সংগঠনের শীর্ষ নেতারা অংশ নেন। সিরাজগঞ্জে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। হাজার হাজার মুসল্লির অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে ঈদ জামাত। সকাল ৮টায় সিরাজগঞ্জ জেলা সদরের কেন্দ্রীয় খান সাহেবের ঈদগাহ মাঠে ঈদ জামাতের প্রথম জামাত অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় খান সাহেবের ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক ফারুক হোসেন। নাটোরে শান্তিপূর্ণ পরিবেশে সকল ঈদগাহে ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল ৭টায় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে শহরে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। ঈদ নামাজে ইমামতি করেন আলাইপুর মার্কাজ মসজিদের খতিব মাওলানা মফিজুর রহমান। নামাজ শেষে মোনাজাতে দেশের সমৃদ্ধি এবং নির্যাতিত ফিলিস্তিনি জনগণ সহ সমগ্র মুসলিম উম্মার সুখ, শান্তি, কল্যাণ কামনা করা হয়। একই স্থানে সকাল ৮টায় কেন্দ্রীয় দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয়। জেলায় মোট ৮৩৬টি ঈদগাহ মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। নওগাঁয় ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করা হয়েছে। ঈদের নামাজের প্রধান জামাত শহরের ঐতিহাসিক নওজোয়ান কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সকাল ৮:৩০টায় অনুষ্ঠিত হয়। জামাতে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল, পুলিশ সুপার সাফিউল সারোয়ার, সাবেক পৌর মেয়র নাজমুল হক সানি সহ হাজারো মানুষ একসাথে নামাজ আদায় করেন। নামাজ শেষে দেশ ও জাতির সমৃদ্ধি ও মঙ্গল কামনায় দোয়া করা হয়। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তাপদাহ উপেক্ষা করে দর্শনার্থী সমাগমে মুখর হয়ে উঠেছে নাটোরের উত্তরা গণভবন। ঈদের দিন বিকেলে ৫,০০০ দর্শনার্থী উত্তরা গণভবনে প্রবেশ করেন। আজ দর্শনার্থীর সংখ্যা আরও বৃদ্ধি পাচ্ছে। এই নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
ঈদুল ফিতর উপলক্ষে তাপদাহ উপেক্ষা করে দর্শনার্থী সমাগমে মুখর হয়ে উঠেছে নাটোরের উত্তরা গণভবন। ঈদের দিনে উত্তরা গণভবন বেড়াতে আসা ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আসমাউল হুসনা বলেন,
তাপদাহ থাকলেও গণভবনের আঙিনা অনেক প্রশান্তির। দুষ্প্রাপ্য বৃক্ষরাজি আর ফুল পাখির কূজন মন ভরিয়ে দেয়। এই ঈদে পারিজাত ফুল ফুটে বাড়তি আনন্দ দিচ্ছে আমাদের।
উত্তরা গণভবনের হিসাব সহকারী নূর মোহাম্মদ জানান,
উত্তরা গণভবনে গতকাল ঈদ উল ফিতরের প্রথম দিন ছিল। প্রথম দিন বেলা 2:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত দর্শনার্থীদেরকে আমরা বরণ করেছি। এই অল্প সময়ের মধ্যে প্রায় ৫,০০০ দর্শনার্থী প্রবেশ করেছে এবং আমরা লক্ষ্য করলাম যে মানুষ ভয়ভীতিহীনভাবে উত্তরা গণভবন ভ্রমণ করছে এবং আজকে সকাল 10টা থেকে আমরা দর্শনার্থীদেরকে বরণ করব। আমরা আজকে আশা করছি যে প্রায় ৭ থেকে ৮ হাজার এবং তারও অধিক লোকের সমাগম এই উত্তরা গণভবনে ঘটতে পারে এবং আমরা সকল ব্যবস্থা করে রেখেছি যাতে তারা সুন্দরভাবে সুন্দর পরিবেশে উত্তরা গণভবন ভ্রমণ করতে পারে।
ভারপ্রাপ্ত পুলিশ সুপার মোহাম্মদ একরামুল হক দর্শনার্থীদের নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা প্রসঙ্গে বললেন,
পুলিশ নিরাপত্তা প্ল্যান অনুযায়ী পুলিশ ডিপ্লয় করেছি। ট্রাফিকিং ব্যবস্থায় নতুন নতুন সদস্য আমরা সংযোজন করেছি। আশা করি সকলেই নিরাপদে দর্শনীয় স্থানগুলো ভিজিট করতে পারবেন এবং জেলা পুলিশ সকল ধরনের ব্যবস্থা এক্ষেত্রে গ্রহণ করেছে।
ঈদের দিন বিকেলে ৫,০০০ দর্শনার্থী উত্তরা গণভবনে প্রবেশ করেন। আজ ঈদের দ্বিতীয় দিনে ৮,০০০ দর্শনার্থীর আগমন ঘটবে বলে আশা করা হচ্ছে। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
খেলার খবর, ফুটবল। সিরাজগঞ্জের রায়গঞ্জে শুরু হয়েছে বাংলাদেশ মাহাতো আদিবাসী ছাত্র সংগঠন মিসাব ফুটবল টুর্নামেন্ট 2025। আজ সকালে উপজেলার নিমগাছি উচ্চ বিদ্যালয় মাঠে দিনব্যাপী ফুটবল টুর্নামেন্টটি উদ্বোধন করা হয়। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত মাহাতো সম্প্রদায়ের শিক্ষার্থীরা ৮টি দলে বিভক্ত হয়ে টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। বাংলাদেশ মাহাতো আদিবাসী ছাত্র সংগঠন আয়োজিত ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠান ও র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন টেকনিক্যাল কমিটির প্রধান কামরুল হাসান হিলটন। উদ্বোধনী ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করে নিমগাছি ফুটবল একাদশ ও পাবনা ফুটবল একাদশ। ৯০ মিনিটের খেলায় নিমগাছি ফুটবল একাদশ ১-০ গোলে বিজয় লাভ করে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৮ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৪.৫ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ২৩%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ২১ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা ৭টায়।